Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে হচ্ছে আয়নের বাবার অফিসে ওনার কলিগদের জন্য কিছু খাবার দাবার দেব। তো আমাদের বাসায় যেহেতু এক রুমের কাউকে দাওয়াত দিয়ে আসলে খাওয়ার মতো অবস্থা নেই, তো সেজন্য আয়নের বাবা বলল যে আমরা রান্না করে অফিসে বাটিতে করে দিয়ে দিতে। তো সেজন্য আমার হচ্ছে আগের দিন রাত থেকে প্রিপারেশন নিচ্ছিলাম, তো অনেক কাজ করছিলাম সেদিন। আমি এখানে কিছু কাবাব বানাচ্ছি, আর হচ্ছে এখানে সব মশলা, টক দই, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, যা লাগে দুধ সব কিছু রেডি করে নিয়েছি। আমি হচ্ছে আজকে ডিমের কোরমা করব, কাচ্চি বিরিয়ানি করব, আর হচ্ছে কাবাব, তো আর পুডিংও বানিয়েছিলাম। তো আসলে যেহেতু ফ্যামিলি নিয়ে আসে, অনেকেই হচ্ছে ঘরের খাবার খেতে চায়, মাঝে মধ্যে রিকোয়েস্ট চায়। তো এমনিতেও আমি এর আগেও কয়েকদিন রান্না করে দিয়েছিলাম। তো হচ্ছে এখন আমি কোরমার জন্য ডিমটা একটু ভেজে নিব। আর আমার কি কপাল, এই ডিমগুলো মানে ছিলাই যাচ্ছিল না, সমস্যা ছিল, মানে ডিমটা ভালোভাবে ঠান্ডা হয়নি। গরম গরম ছিলতে গেছি, তখন হচ্ছে খোসাটা ছিলতে বলতে খোসা ছাড়াতে গিয়ে ডিমগুলো একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো কোরমার জন্য আমি অল্প পেঁয়াজ, তারপরে সব মশলা টশলা দিয়ে দিলাম। কোরমার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে এই কোরমা রেসিপিটা, কোরমা রান্নাটা অনেক ভালো হয়। তো এই রেসিপিটা হচ্ছে আমার আম্মার রেসিপি। তো আমার আম্মা কিন্তু একদম সব কিছু বাটা দেয়, এলাচ দারচিনি থেকে সব কিছু। তো আমি একটু অলস, এই জন্য আমি গোটাই দিয়ে দিলাম। একদম এখানে গোটা কোনো মশলাই দেয় না। তো আমি এখানে পেঁয়াজ বাটাও ইউজ করেছি, না হলে তো এটার গ্রেভিটা তো আসলে ঘন হবে না, আর এটা তো এমনই থাকবে। তো দুধ দিয়ে আমি এটাতে কোনো পানি ইউজ করব না, দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। তো একদম ভালো করে কষাতে হবে। তো এটা অনেক সময় নিয়ে রান্না করেছি। এই রেসিপিটা কিন্তু পুরো ডিটেলস আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমার যদি মনে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো আমি মাংস আলাদা রান্না করে নিয়েছি, কাবাবও ভেজে নিয়েছি, পুডিং তো রাতেই বানিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে বাসমতি চাল রান্না করেছি।
তো আমি মাংস এক লেয়ার নিচে দিয়ে দিলাম, আর উপরে দিব রাইসটা আর কি। তো তাড়াহুড়াতে আমি আর ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হাজির হব পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে।